দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে মাঝরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বের হয়েছে ক্যাম্প হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে। তারা তাদের এই অবস্থান, তারা মাঝরাতে বের হয়েছে। রোকেয়া হলের ভিতরেও শিক্ষার্থীরা এই মুহূর্তে স্লোগান দিচ্ছে। তারা যদিও বের হয়নি, তার ভিতর থেকেই হলে ছাত্রদলের যে কমিটি দেওয়া হয়েছে সেই কমিটি বাতিলের দাবিতে এবং হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে তারা আন্দোলন করছে, স্লোগান দিচ্ছে বিভিন্ন। শিক্ষার্থীরা হলপাড়া থেকে মিছিল করে আসার পর এই মুহূর্তে রোকেয়া হলের সামনে থেকে টিএসসির দিকে যাচ্ছে এবং রোকেয়া হলের ভিতরে শিক্ষার্থীরা কিন্তু এখনো স্লোগান দিচ্ছে বিভিন্ন হলে রাজনীতি নিষিদ্ধের দাবিতে। এই মুহূর্তে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সামনে থেকে এখনো শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা কিন্তু রোকেয়া হলের শিক্ষার্থীরা হলের ভিতর থেকে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, তাদের দেখানোর চেষ্টা করছি। রোকেয়া হল থেকে কিন্তু ছাত্রীরা বের হয়ে এসেছে। তারা দাবি করছে হলে কোনো ছাত্র রাজনীতি থাকবে না। হলে ছাত্রদল যে কমিটি দিয়েছে তারই প্রতিবাদে আসলে প্রথমে ছেলে শিক্ষার্থীরা মিছিল নিয়ে এসে পরে রোকেয়া হলের শিক্ষার্থীরা মিছিল নিয়ে বের হয়। আপনারা দেখছেন, আপনারা দেখছেন রোকেয়া হল থেকে সাধারণ শিক্ষার্থীরা হল থেকে বের হয়ে এসেছে। তারা তাদের দাবি হচ্ছে হলে কোনো ছাত্র রাজনীতি থাকতে পারবে না। হলে ছাত্রদল যে কমিটি দিয়েছে তারা সেই কমিটির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা দাবি করছে হলে কোনো ছাত্র রাজনীতি হবে না, চলবে না। হলে ছাত্র রাজনীতি থাকলে হলে দখলদারিত্ব সহ বিভিন্ন অপকর্ম যে ক্ষমতাসীন ছাত্র সংগঠন আগে করেছে সেগুলো পুনর্বহাল হবে। এই যুক্তি দিয়ে তারা আসলে হলে ছাত্র রাজনীতি রাখার পক্ষে না। আপনি দেখুন অসংখ্য শিক্ষার্থী ছাত্রী কিন্তু হল থেকে এই মুহূর্তে বের হয়ে এসেছে। হলের রোকেয়া হল থেকে কয়েকশো শিক্ষার্থী এই মুহূর্তে বের হয়ে এসেছে। আপনাদেরকে সংযুক্ত করেছি রাজু ভাস্কর্য থেকে। শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে ছাত্র রাজনীতির ঠিকানা রোকেয়া হলে হবে না।
আমরা সকল ধরনের রাজনীতি মুক্ত রোকেয়া হল 17 জুলাই 16 জুলাই রাতেই চেয়েছিলাম 2024 সালে, কিন্তু এক বছর পরে যখন নতুন করে হল কমিটি ঘোষণা হয়, আমরা বিকাল 5টায় বিক্ষোভ জানাই এবং আমরা রাত 9টা অব্দি আলটিমেটাম দিয়েছিলাম হল প্রশাসনকে। হল প্রশাসন যেন আমাদের দাবি মেনে নেয়, আমাদের সহযোগিতা করে, কিন্তু হল প্রশাসন আমাদের এখন রাত বাজে 12টা 57, বর্তমানে এখন জানিয়েছে আমাদের কোনো ধরনের সহযোগিতা ওনারা করতে পারবেন না। প্রশাসনের স্বার্থ দরুন আমরা রোকেয়া হলবাসী এই রাত মধ্যরাতে হলগেট ভেঙে রাজুতে প্রতিবাদ জানাতে এসেছি। আমাদের হলে, রোকেয়া হলে কোনো ধরনের রাজনীতি গুপ্ত প্রকাশ্য কমিটি প্রচার প্রসার করা যাবে না। আমরা অতীত দেখে এসেছি, আমরা সংগ্রাম করতে জানি, আমরা দাবি আদায় করতে জানি, আমরা রাজপথ থেকে দাবি আদায় করতে জানি। এই রোকেয়া হল মধ্যরাতে আলো বেরিয়েছে, আজকেই প্রথম নয়। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এবং সারা বাংলাদেশের কাছে বলতে চাই, আমাদের হলে কোনো ধরনের গুপ্ত প্রকাশ্য রাজনীতি চলবে না। যদি গুপ্ত প্রকাশ্য রাজনীতি কমিটি দেওয়া, প্রচার প্রসার এবং মেয়েদের নিয়ে কাজ করা, এজেন্ডা বাস্তবায়ন করা, এই ধরনের কোনো কাজ হয়ে থাকে তাহলে আতিকা গেছে জয়ের পথে, আতিকা গেছে জয়ের পথে। নতুন আতিকাদের ঠিকানা, নতুন আতিকাদের ঠিকানা, আতিকা গেছে যে পথে। আজকে সকালবেলায় ছাত্রদল হল ভিত্তিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল ভিত্তিক কমিটি দিয়েছে। সেই কমিটিতে রোকেয়া হলে 8 জন সদস্য রয়েছে। আর আমরা রোকেয়া হলের সংগ্রামী জনতা এবং রোকেয়া হলকে সাধারণ জনতা, রোকেয়া হলের সাধারণ জনতা, সাধারণ শিক্ষার্থী এবং কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয় এবং রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করি না। আমরা সবাই 5টায় হচ্ছে মেয়েদের জমা দিয়েছিলাম কেন হল প্রশাসন থেকে এই বিষয়ে ক্লারিফিকেশন আসে, কিন্তু হল প্রশাসন আমাদের সাথে 5টায় বিকাল 5টায় যোগাযোগ করে, যার দরুন আমরা রাত 9টা অব্দি আলটিমেটাম দিয়েছিলাম। আলটিমেটামের পরে হল প্রভোস্ট আমাদের সাথে দেখা করতে এসেছে, কিন্তু রাত 1টা অব্দি তিনি আমাদের পক্ষে আসেননি, উনি আমাদের সিদ্ধান্তকে সমর্থন জানাননি, যার কারণে উনি আমাদের কোনো সিদ্ধান্ত দিতে পারেন নাই, উনি ব্যর্থ হয়েছেন, আমাদের সিদ্ধান্ত দিতে উনি ব্যর্থ হয়েছেন। উনি রোকেয়া হলে ছাত্র রাজনীতি থাকবে নাকি থাকবে না এই বিষয়ে তিনি নিশ্চয়তা দিতে পারেননি। তাই আমরা রাত 1টায় রোকেয়া হলের গেট ভেঙে বের হতে বাধ্য হয়েছি। আমরা কি রোকেয়া হলবাসীর কাছে আমার প্রত্যাশা, আমরা কি এই ধরনের প্রশাসনের পদক্ষেপ মেনে নিব? রোকেয়া হল কি ছাত্র রাজনীতি মেনে নিবে? হল ভিত্তিক কমিটি মেনে নিবে? হল ভিত্তিক প্রচার প্রচারণা মেনে নিবে? কোন দলেই আমরা মানব না। ছাত্রদল, বাকশাল, শিবির, ছাত্র ইউনিয়ন বা অন্যান্য ক্রিয়াশীল সংগঠনের কার্যক্রম রোকেয়া হলে চলবে না।